হ্যালো বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এলাম। এটা থ্রি ব্যান্ডের প্রেসার বোর্ড রয়েছে ও হর্ন সাইডটাও রয়েছে তার সাথে। এটা ডেলিভারি হবে হাওড়া sankrail, এটাও কুরিয়ারের মাধ্যমে যাবে। এবং এটাও একটা সুন্দর সাউন্ড কোয়ালিটির প্রেসার বোর্ড রয়েছে। এটা যার প্রেসার বোর্ড সে যদি দেখে থাকো, এটা বুঝিয়ে ভিডিওটা করতে বলেছিল, তাই ভালো করে বুঝিয়ে বলছি, ভালো করে দেখো ভিডিওটা পুরোটা। এটা বাঁ দিকটা বক্সের সাইড রয়েছে আর ডান দিকটা হর্নের সাইড। বাঁ দিকের এটা বক্সের সাইডের মাস্টার ভলিউম, তারপর এটা মিড ব্যাস, এটা ব্যাসের সাথে মিডটা বেরোয়, এটা সাথে তার ব্যাসটাও থাকে। আর এটা হচ্ছে স্ট্রোক প্লাস ওয়েট, যত বাঁ দিকে থাকবে এটা স্ট্রোকের কাজ করবে বেশিটা, যত ডান দিকে যাবে ব্যাসটা ভারী হবে ওয়েটের সাথে। আর এটা ভাইব্রেশন, গানটা যে শেষের দিকে যে ভাইব্রেশনটা হয় অন স্টেপ গানের, সেটা প্রচুর ধরে রাখে এটাতে। আর এটা হাই লো প্রেসার, তিনটে ব্যাসকে যদি আরও প্রেসার করতে চাও এটা আরও হাই করতে পারো। আশা করি এটা বেশি লাগবে না, কারণ এটার প্রচণ্ড প্রেসার রয়েছে এগুলোর। এটা হচ্ছে ওয়ান টু থ্রি ব্যাস, তিনটা ব্যাসের, তিনটা ব্যাসকে কাট করে দেখা যাবে কোনটা কীরকম চলছে। আর এটা দু নম্বর, ওটা তোমার দূরের জন্য ব্যাস, আর তিন নম্বর সামনের জন্য। এটা তিনটা ব্যাসকে পাঞ্চিং করেও চালাতে পারো। এবং ডিভিডি ওয়ান, ডিভিডি টু এর একটা ইনপুট থেকেই চলবে। পেছন সাইডটা দেখাচ্ছি, এই যে ডিভিডি ওয়ান, ডিভিডি টু, একটা ইনপুট দিলেই দু সাইড চলবে। এবং বক্সের আউট, আর এটা হর্নের আউট, আর এটা ডাইরেক্ট নিচের দিকে করলে দুটারই ডাইরেক্ট চলবে, মানে এগুলো কোনো আর কাজ করবে না, ডাইরেক্ট বেরিয়ে যাবে। এবং উপরের দিকে তুললে দুটারই প্রেসারে কাজ করবে, মানে ভলিউমগুলো কাজ করবে। আর বক্সের জন্য আমার নিয়েছি দুটো বারো ইঞ্চি, একশো ওয়াট করে রয়েছে এগুলো। আর সেই আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ারটি যদি হেডফোনটা থাকে ইউজ করো, সাউন্ড কোয়ালিটি পুরো ক্লিয়ার রয়েছে, আর ব্যাসটাও খুব সুন্দরভাবে ধরবে এটাতে। প্রথমে বক্স সাইডটা আজকে শোনাচ্ছি, কীরকম লাগে সবাই কমেন্ট করে বলবে, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবে। প্রথমে বক্সের সাইডটা শোনাচ্ছি, বক্সের এটা মাস্টার ভলিউম, এটা মিড প্লাস ব্যাস, তারপর এটা ভাইব্রেশন
D J B M Music Center, Saat Mile
এবারে হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্ন সাইডের জন্য রয়েছে সেই ফর্টি ইউনিট আউজার, হর্নের এটা মাস্টার, এটা mid.
D J B M Music Center, Saat Mile.
Horn সাইডে কোনো ব্যাস যাচ্ছে না, পুরো ব্যাসটা কাট হয়ে যাচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারছো যদি যে হেডফোনটা ইউজ করছো। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।